খালি দেখে নাও কি হচ্ছে।
চা খাচ্ছে দেখো, চা। ওই পাপা তুমি চা খাচ্ছ? তুমি চা খাচ্ছ বাবা? ও কালকে ভাত খাবে না, ওই জন্য চা খাওয়া শিখছে আগে।
কন্টেন্ট
আরে বাস, এত বড় লাড্ডু!
তাই তো বলছে।
এই
আর যদি ভালো না লাগে তাহলে দেখবেই না,
বলো বলো আরেকবার বলো।
যদি ভালো না লাগে তাহলে দেখবেই না।
সকালবেলা এখানে চা খাওয়া হয়েছে, তার মাছিগুলো দেখুন একটু। ওরা ওরা Hello friends, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো আগের ব্লগে আমি বলেছিলাম যে আমরা মেদিনীপুরে অন্নপ্রাশনে যাব, মানে আমার ভাসুরের ছেলের অন্নপ্রাশন। তো সেই জন্য পুরো রেডি হয়ে নিয়েছি আর এখন আমরা বেরোবো। তো এখন বাজে তিনটে, চারটে পঁয়তাল্লিশে ট্রেন, আর হাওড়া থেকে ট্রেন ছাড়বে। তো চলো রাস্তায় বেরিয়ে কথা বলছি, এমনিতেই দেরি হয়ে গেছে, আর হাওড়া আমাদের বাড়ির থেকে প্রায় এক ঘন্টা মতো লাগে। তো চলো যেতে যেতে আবার কথা হবে। ওঠো মা, আগে ওঠো, চলে যা উঠে, নাহলে ভাই আগে চলে যা।
না না, তো আমি এই সাইডে বসে যাবো, আমি এই সাইডে বসে যাবো।
হ্যাঁ
ভিডিও ভিডিও ভাই, আমার না বড়, আমার টাইম লাগবে।
এই তুই সুজেছিস, তুই তো সুন্দর সেজেছিস, এখন অসুবিধার কি আছে বল?
চলো ঢোকো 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 ঢোকো, দেরি হয়ে যাবে।
বড় বাজারের প্রথম নাম ছিল।
তো এখন আমরা যাচ্ছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে। এই নিয়ে আমার তিন থেকে চারবার আমি হাওড়া ব্রিজে গেছি। আমি বিয়ের আগে কখনো হাওড়া ব্রিজে যাইনি। সত্যিই অবাক করা বিষয়, সে ব্রিটিশ আমলের বানানো চারটে পিলারের উপরে এই ব্রিজটা ঝুলছে। তার উপর দিয়ে যাওয়ার সময় যখন বিকেলবেলার সূর্য অস্তজয়ের মুহূর্তটা নদীর পাড় থেকে দেখা যায়, অসাধারণ লাগে, সত্যিই খুব সুন্দর লাগছিল। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। ওইখান থেকে আমাদের উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে গড়বেতা যাওয়ার ট্রেনটা ছাড়বে, আমাদের মেদিনীপুরে যাওয়ার। তো এখানে বাবা বেরিয়ে গেছে, ট্রলি টলি নিয়ে বাবা যাচ্ছে, ওরা সামনে চলে গেছে, আর আমি একটু ক্যামেরা নিয়ে ঢং করছিলাম স্টেশনের ওপর দিয়ে। তো সেদিন কাকতালীয়ভাবে তিন বাপ বেটা একই জ্যাকেট পরে বেরিয়ে এসছে। আমি রাস্তায় এসে বলছি তোমরা তো পুরো একই জ্যাকেট পরেছো, তখন খেয়াল করেছে যে হ্যাঁ তো। তো যাই হোক, অবশেষে প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে। এবার ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের মোট পাঁচটা সিট ছিল। তো এইখানে ট্রেনের দুপাশে তিনটে তিনটে করে ছটা সিট ছিল এক লাইনে। তো মা বাবা আর ভাই তিনটে সিটে বসে পড়েছে, আর আমি আর তোমাদের দাদা ভাই এই পাশে দুটো সিটে বসেছি। তো ট্রেনের ভেতরে আজকে একটা মজার ঘটনা হয়ে গেছে। তো হঠাৎ করে দেখছি আমরা ট্রেনের ভেতরে একটা ছেলে ম্যাজিক দেখাতে এসছে। ম্যাজিকটা তো খুব ভালো লেগেছে। তার ভেতরে চা এসেছিল, একটু চা নিয়ে নিয়েছি। তো তার সাথে দেখো আমি দূর থেকে জুম করে ভিডিওটা করেছি।
আপনারা ম্যাজিকটা যদি ধরতে পারেন, একটু ফলো রাখবেন। আপনারা যদি আমার ম্যাজিকটা ধরতে পারেন, আমি পেট ভরে খৈনি খাওয়াবো স্যার, প্রমিস, পেট ভরে খৈনি খাওয়াবো স্যাররা যদি আমার ম্যাজিকটা ধরতে পারেন। স্যার স্যার খৈনি কেন, বাজেটটা একটু কম আছে, মাইন্ড করবেন না। কিন্তু ম্যাডাম আপনারা যদি ধরতে পারেন, ম্যাডামদের জন্য ঠান্ডা
ঘুগনি খান, ঘুগনি খান, আ ঘুগনি দেবো, আ ঘুগনি খান,
টু ওয়ান, এই বলে দাদা আমি বোতলটাকে উপরের দিকে ছুড়ে দিলাম।
ঘুগনি খাবি?
Three two one and go.
হ্যাঁ
এই দেখুন ম্যাডাম, কোকা কোলার বোতলটা ম্যাডাম, কুইক গাইড
ঘুগনি কত?
তারপর আরও অনেক ম্যাজিক দেখিয়েছে, আমি অত ভিডিওটা নিতে পারিনি, কেননা অনেক দূর থেকে নিচ্ছিলাম বলে ছবিগুলো খুব বাজে আসছিল। তার ভেতরে আবার একজন ঘুগনি নিয়ে এসেছিল, আবার ঘুগনি খাচ্ছিলাম। ট্রেনের ভেতরে খেতে ভালোই লাগছিল। তো যাই হোক, এদিকে আমরা নেমে গেছি। তো দেখো কুয়াশা কেমন বন্ধুরা, পুরো মনে হচ্ছে যেন দার্জিলিং চলে গেছি। এদিকে জেঠু বাড়ির থেকে গাড়ি পাঠিয়েছে আমাদের জন্য। এই যে স্টেশন, স্টেশন থেকে নিতে এসছে, মানে স্টেশন থেকে নেমেই নিতে এসছে গাড়িতে। ওঠো মা, ওঠো ওঠো। হেব্বি শীত পড়েছে, বিশাল কুয়াশার বিশাল শীত। ভাই উঠেছে?
ওই পাশে যা, ওই পাশে ওটা
হ্যাঁ ওই পাশে যাব। বাবা কি ধুলো। এখন সবাই মিলে বাড়িতে চলে যাবো।
দেখছি পিছনে মধ্যে একদম বসে।
এই ব্যাগটা ভর্তি খাবার আছে।
ব্যাগের উপর ব্যাগ দিবি? হ্যাঁ, ব্যাগের উপরেই ব্যাগ দিতে।
ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। ব্লগার এসছে।
ঠান্ডা মানে বিশাল ঠান্ডা।
ঠান্ডা মানে সব ঘরে ঠান্ডা। ভালো আছি।
ভালো আছি। আমি হচ্ছি ব্লগার না, আমি ক্যামেরা নিয়ে টুকটুক করে গেলি। কাঁদছে কেন পুচকিটা?
কি খবর বৌদি? এসো এসো। ভালো আছো?
ওই দেখ বাবা কাকারে।
কি প্রীতম, কেমন আছিস? ভালো আছো দাদা? আমার পছন্দ হয়েছে জ্যাকেট? পছন্দ হয়েছে? হাতটা বেলাচ্ছে না? এক্ষুনি বেলোবে, দাঁড়াও। ই পাপা, তোর হাত কি ঠান্ডা। পছন্দ হয়েছে সোনা?
কি বাবা, কি কি তো না, কি তো না।
কি ভারী
এরা দুজন হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে আর মেয়ে, পূজা আর সার্থক। আর এইটা এইটা হচ্ছে পূজার। পূজা পর দেখ তোর গায়ে হয় নাকি। আর প্রীতম বাবু কোথায়? প্রীতম বাবু তোমার হয়েছে গায়ে? পছন্দ হয়েছে? দেখি মুখটা দেখা।
ঘুম পড়া।
আর এ হচ্ছে প্রীতম আর সৌভিক, ওরা দুই ভাই, মানে আমার ছোট ভাসুরের দুই ছেলে। এ বাবাই টাকা পছন্দ হয়েছে? টাইট হয়ে গেছে, খুলে দাও।
এই দেখো
বলছো ওই জন্য বড়দের জন্য।
কি বলছে শুনেছো বাবা?
পারবে
কি বলে শোনো,
কি দাদা বলো।
বলছে টাইট হয়ে গেছে, খুলে দাও।
দেখি হেভি হেভি।
হ্যাঁ একটু পলে খাবে? কোন চকলেটটা আগে খাবে তুমি? কোনটা খাবে বলো তো?
দেখি
তুমি ওই চকলেটটা আগে খাবে? আচ্ছা ঠিক আছে। দেখি পূজারটা কেমন হয়েছে পর। ভালো হয়েছে পূজা? পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে।
Thank you.
এই পূজা তো দাঁত কই নেই?
তোমার বাবা নিয়ে গেছে।
ভালো হয়েছে?
রয়েছে, বড় হলে পড়বে।
ছোট্ট একটু আগে খালি খালি পড়ে না।
হ্যাঁ এখন কি আর হাতে রাখবে নাকি?
ছোট্ট একটা আমরা বানাই দিছি বাড়িতে,
সুন্দর ডিজাইনটাও সুন্দর হয়েছে উপরে।
তো বন্ধুরা আমরা ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা টা খাবো। এখন রাত আটটা সাড়ে আটটা বাজে। তো স্টেশনে গাড়ি পাঠিয়ে দিয়েছিল, তো সেভাবে চলে আসলাম বাড়িতে। তো এখনকার মতন টাটা, আবার কালকে সকালে দেখা হবে। Good morning friends. তো সকাল সকাল উঠে গিয়ে পুচকুটাকে একটু ধরে নিয়েছি, প্রচুর কান্না করছিল, ওর মা ঘুম পাড়াচ্ছিল জোর করে। তো এখন দেখো বাইরে এসে কি সুন্দর রয়েছে। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, ঘুম পাচ্ছে, উলি বাবা, ও বাবালি। চারিদিকে এত সুন্দর লাগছে, ওই কলকারখানার জীবন ছেড়ে গ্রামের আবহাওয়া দারুণ। যদিও আমার বাবার বাড়ি গ্রামেই, তবে এইখানটা একটু অন্য ধরনের গ্রাম আর কি। চারিদিকে অনেক সবজি, ফসল, উচ্ছে বাগান, করলা, আর তারপরে যেন কি বিনস। ওরে বাবা, আর থাকবো না, চলে আয়, চলে আয়। আর ঘুমের জন্য কান্না করছিল, ঘুম পেয়ে গেছে। ঘরে তো ঘুমালো না, বাইরে পিটিয়ে পিটিয়ে ঘুম পাড়াতে হচ্ছে। তো চলুন বন্ধুরা, মাঠের থেকে ঘুরে আসি একটু। প্রচুর সবজি হয়েছে, শীতের সবজি। এখানে সবজির চাষই হয় মূলত, মানে মেদিনীপুর এলাকায়। তো চলুন, বিনস, ক্যাপসিকাম, তারপরে কি বলে ওইটাকে, মটর কলাই, উচ্ছে, করলা, আলু, অনেক কিছু আছে। তো সামনাসামনি যেগুলো দেখতে পাও তোমরা, তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন। সার্থক আসছে, ওই যে বাড়ির ছোট কর্তা আসছে। আসো বাবা, চলো।
একা একা হাঁটতে পারবো না।
একা একা হাঁটতে পারবা না?
না।
তাহলে কার সাথে যাবে? কোলে করে? পূজা একটু কোলে না তোকে। চলো।
চলো।
তুমি কোথায় যাবে বাবা?
বলো
দেখুন এইটুকু এইটুকু কলা গাছে কত সুন্দর কলা ধরেছে। আর সকালবেলা একটা কলা গাছ মানে কলা কেটে নিয়ে গেছে, এত পেকেছে যে সব খুলে পড়ে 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 যাচ্ছে খুলে খুলে।
এটা কি গাছ বলবি না?
এটা কি গাছ রে?
বিনস টিনস হবে,
বিনস কিংবা মটর কলাই হতে পারে।
মটর কলাই বিনস
এটা মনে হয় শশা। কি সুন্দর লাগিয়েছে। হ্যাঁ, এইগুলো দেখুন, চারিদিকে এত রোদ, আর আমরা একটু রোদ খুঁজে পাই না সারাদিন ঘরের ভিতরে থেকে থেকে।
থামো।
ওইগুলো কি রে পূজা? শিম বাগান না?
মনে হয়।
আর শিম বাগান দেখে আসি।
চলো।
তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শিমের বাগান। বাগান না কি বলে এগুলোকে, শিমের জাংলা।
গাছ
আর এই এইগুলো কি বুনো? পূজা বুনো বলছি, সরি,
এগুলো মনে হয় বিনসই হবে, তো সেম তো গাছ।
এগুলো বিনস।
বিষ না বাবা, বিনস।
এখান থেকে ছবিটা তুলে ভালো
বিন
হুম
বিনস মানে
পুরো সবুজ সবুজ হয়ে গেছে।
হুম।
আমি তো এখান থেকে
তো ব্লগটা কেমন লাগলো বলবে। আর আমাদের এই বাড়ির সবাই, আমার শ্বশুর শাশুড়ি, পূজা সবাই যাবে আজকে বিষ্ণুপুর ঠাকুর মন্দির দেখতে।
চলো বা
তো এর আগে আমরা অনেকবার গেছি বলে এইবার আর যাব না, আর বাড়িতেই থাকবো। কেমন ঘুরলি তোরা আজকে?
বিরাট ঘুরেছি, বিশাল।
হ্যাঁ, ভাল লেগেছে?
হুম হুম প্রচুর।
মিস করছিলে আমাদের? ওইখান থেকে গিয়ে এইসব নিয়ে এসছে আমাদের তিন বউয়ের জন্য। পূজা দেখা এগুলো। এইটা হচ্ছে পূজার মাটির সব কিছু। এইটা একটা, আর আর দুটো দেখা। এইটা আর একটা ডিজাইন, এটা একটু ময়ূরের ভেতরে, এটাও ভালো লাগছে। সব কিছু মাটির আর কি। আর নিচের গুলো কি ওটা? এগুলো এই যে সবগুলো ভাল লাগছে বেশ। কি করছো বাবা, তুমি কি করছো? টুনটুনি পাখি,
আর এইটা এনেছি, এই যে এটা,
ও টুনটুনি পাখি।
এটা বাচ্চার জন্য।
আর এইগুলো কুচকুগুলোর জন্য এনেছে। একটাকে খাওয়াচ্ছে আর আরেকটা ডিগবাজি খাচ্ছে। এটাকে খাওয়াতে হচ্ছে না, নিজেই ডিগবাজি খাচ্ছে। দেখো ভাতের দিকে যাচ্ছে। তুমি কালকে খাবে তো বাবা? তুমি কালকেই ভাত খাবে জানো?
দেখো কি বলছে, দেখো।
তুমি ভাত খাবে বাবা? ভাত খাবে? দেখো কিভাবে শোনে কথা।
দেখলে কন্টেন্ট।
আরে বাস, এত বড় লাড্ডু!
তাই তো বলছে।
এই দেখি, এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো।
আমার দিকে ঘুরাও, আমার দিকে ঘুরাও।
প্রীতম।
আরে বাস, সে ভীম আছে না, ভীম।
বলছিল না।
এই তো বাবা, এই তো আমার নাও তো একটু।
তো চলো টাটা, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো কালকে তো কুচকুটার অন্নপ্রাশন, সেই ভিডিওটা আমি নেক্সট ব্লগে আপলোড করবো আর কি। তো সবাই অবশ্যই দেখে জানাবে কেমন লাগলো। হয়তো সামনে আবার আজকে ওরা যেখানে ঘুরতে গেছিল, কোথায় যেন গেছিলিস পূজা?
বনলতা।
বনলতায় ঘুরতে গেছিল, ওইখানে যাওয়ার ইচ্ছে আছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি বেশি ভালো লাগে একটা লাইক করবে, আর তার থেকে বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নেক্সট ব্লগগুলো আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন যায়।
আর যদি ভালো না লাগে তাহলে দেখবেই না,
চলো টাটা,
বলো বলো আরেকবার বলো।
যদি ভালো না লাগে তাহলে দেখবেই না।
गजब बेइज्जती है।
চলো বাই, গুড নাইট।